এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য। আমি তোমাদেরকে বলেছিলাম আমার নব্বই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব। তো আজকে কোনো টুর্নামেন্টও নয় অথবা ডিসকাউন্টের কালেকশনও নয়, আজকে তোমাদের মতামত নিব। তোমরা কি চাও, টুর্নামেন্ট খেলতে চাও নাকি ডিসকাউন্টের কালেকশন চাও? যে কমেন্টটা বেশি আসবে আমি সেটা করব। তো অবশ্যই আজকের ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাবে এবং এই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আগামীকালকে হয় ডিসকাউন্টের কালেকশন অথবা টুর্নামেন্টের ব্যবস্থা করব। সো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে সাতাত্তর level, fifty percent golden profile, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড পাঁচশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন অ্যাভেলেবেল। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে সাতাশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকবে। এখানে সর্বমোট এগারোটি ইভো থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দটি স্কিন। একেও ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট চোদ্দটি স্কিন। ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি, এম চোদ্দো নয়টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। কুপিট স্কারও পেয়ে যাচ্ছি। গ্রোজা ইভোটি তিন লেভেল করা থাকবে, সর্বমোট দশটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এক্সএমএট চার লেভেলের ইভো থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর নয়টি স্কিন। প্লাজমা চারটি স্কিন। অগের পাঁচটি স্কিন। প্যারাফল চারটি স্কিন। কিংফিশার চারটি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন। এসকে ছয়টি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার ষাটটি স্কিন এবং এস এইটটি ছয়টি স্কিন। এম টু ফোর নাইনের তিনটি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, করের দুটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট পনেরোটি স্কিন। এমপি ফাইভ এগারোটি স্কিন, তার ভিতরে তিন লেভেলের বটি পেয়ে যাচ্ছি। বিএসএস তিনটি স্কিন, এমপি ফোরটি নূতন ইভোটি তিন লেভেল, সর্বমোট নয়টি স্কিন। পি নাইনটি ছয়টি স্কিন, থমসন চার লেভেলের উপর থাকবে। টু শটার ইভোটি তিন লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর গান স্কিন থাকবে। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টবি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল অ্যান্ড লেভেলটাও হাই, সাতাত্তর লেভেল। এখানে কিন্তু ফিস্টি ইভোটি তিন লেভেল করা, গ্রেনেড স্কিন থাকবে একান্নটি এবং ওয়াল স্কিন থাকবে তিরিশটি। তো গ্যাস, এখানে গান কালেকশন, ড্রেস কালেকশন, লেভেল সব মিলে কিন্তু একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি।
এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে অসংখ্য রেয়ার হেয়ার পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। রেড বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, বানি বান্ডেল পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে সর্বমোট পাঁচশো পঞ্চান্নটি ড্রেস কালেকশন থাকবে, অনেকগুলো ইনকিউবেটার বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। তো গ্যাস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে সাতাত্তর এবং তিরাশি আমার নাম্বার, এবং লাস্টে দুইশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। অবশ্যই কিন্তু আমার ইউটিউবের প্রোফাইলে যে নাম্বারগুলো সেই নাম্বারেই যোগাযোগ করবে, সেই নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করবে না। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে and female pant collection available. Guys, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হবে তার জন্য ফিমেল কালেকশনটা দেখানো হয়নি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। চারটি ম্যাক্স ইমোট সহ heart broken emote, rose emote, lol emote, chair emote, জান্ডা emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট ছিয়াত্তরটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং অসাধারণ ষাটটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।